7 সিটার টয়োটা উইশ গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, টয়োটা উইশ 7 সিটের গাড়ি। বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সিডানের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি টয়োটা উইশ, 1800 সিসির গাড়ি, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
সিডানের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি।
প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ফকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা 7 সিটার টয়োটা উইশ গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, টয়োটা উইশ 7 সিটের গাড়ি। বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সিডানের মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি টয়োটা উইশ, 1800 সিসির গাড়ি, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
সিডানের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি,
সামনে থেকে যদি দেখায় রাজভাই, দেখেন প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ফকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ, সুপার ফ্রেশ একটা ইউনিট পাবে।
আনটাচ গাড়ি,
পুরা ঢাকা চ্যালেঞ্জ করে দিব এই গাড়িটা, এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
তাও আবার সামনে প্রজেকশন লাইট সহকারে পাবে।
প্রজেকশন হেডলাইট সহ, টয়োটার logo, heater sensor, number plate sticker সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, সানরুফ সহ। এই গাড়িটা কিন্তু সানরুফ সহ 7 সিটের টয়োটা উইশ গাড়ি। এই যে দেখেন চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম জাপানি কন্ডিশন, জাপানি ফিটিংসেই পাবে ইনশাল্লাহ। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবে। প্রত্যেকটা বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম টানা বডি পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা রিংশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন এখন পর্যন্ত দরজার বাস দেখেন, যেখানে রাখবেন এইখানেই আছে ইনশাল্লাহ।
একুরেট।
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, অনেক সুন্দর গাড়ি, অনেক সুন্দর।
ভাই ভিতরে ককপিটটা তো খুবই সুন্দর।
এই যে সানরুফ সহ
আচ্ছা, সানরুফ সহকারে পাবে এটা। এই দেখেন এসিটা টাচ,
7 সিটের টয়োটা উইশ সানরুফ সহ পুশে স্টার্ট, চমৎকার কন্ডিশনে এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
পুশ স্টার্ট। ভাই এটাতে আবার তো 4 ডিস্ক ব্রেক পাবে।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, আমরেস্ট, কাপ হোল্ডার সহ 7 সিটের গাড়ি।
এই যে দেখেন 7 সিটার
পিছনে কিন্তু উইশ গাড়ির জন্মই হয়েছে 7 সিট দিয়ে, adult seat.
adult set, 7 seater adult seat,
অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে। পিছন থেকে যদি দেখায় গাড়ির সাথে একটা স্পয়লার পাবে, ব্যাকগ্রাল আছে, একটা ওয়াইপার পাবে। এই যে দেখেন 4 স্টারের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়ি পাবে টয়োটা উইশ। দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, পিছনে 26 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ, 100% তেলের গাড়ি।
তেলের গাড়ি। এই দেখেন 7 সিটার,
এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন
এই যে দেখেন
কোনো সিএনজি এলপিজি কিছুই নেই।
ভাই, রাইসের অবস্থা কেমন আছে?
একই কন্ডিশনে আছে রাজ ভাই, একদম সুপার ফ্রেশ একটা ইউনিট পাবে। এই যে দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে, চারটা টায়ারই পাবে নতুন। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এখানে কিন্তু আবার কাপ হোল্ডার সহকারে এই যে এখানে আমরেস্ট আছে। চারটা চাকায় নতুন।
এই যে দেখেন, ড্রাইভিং দরজার জুড়ি, ড্রাইভিং দরজার প্যাড, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
এই যে পাবেন পুশ স্টার্ট।
স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সানরুফ সহ সুপার ফ্রেশ 7 সিটের টয়োটা উইশ গাড়িটা পাবে ইনশাল্লাহ।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটাও দেখে আপনাদের। চারটা চাকাই পাবেন গাড়ির সাথে একদম নতুন। টয়োটা উইশ 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আপনাদের। এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে পেয়ে যাবে কি, তাই তো?
জি, 100% প্রত্যেকটা লাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল। বনাটের জুরির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, হিটপ্রুফটা দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়ি পাবে। চেসিস মার্সেলের কালার দেখেন, 100% জাপানি কালার, জাপানি ফিটিংসই পাবে। 1800 সিসি টয়োটার VVTi engine, CVT gear box, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। রাজ ভাই, আমার এই টয়োটা উইশ গাড়িটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, পুশে স্টার্ট, 100% অকটেন ড্রিভেনের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
ভাই, প্রাইস কত যাচ্ছেন? প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি আমি 21,25,000 টাকা।
আস্কিং।
আস্কিং প্রাইস 21,25,000 টাকা আস্কিং প্রাইস।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
কথা বলার সুযোগ আছে।
Contact number? কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01325321664, 01970321664।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।